আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা ভয়েসের দ্বিতীয় ক্লাস করব। ভয়েসের প্রথম ক্লাসে আমরা টেন্সের পরিবর্তনগুলো নিয়ে আলোচনা করেছিলাম, আর এখন হচ্ছে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু নিয়ম নিয়ে আলোচনা করব যেখান থেকে পরীক্ষায় সবচেয়ে বেশি থাকে, ঠিক আছে? তো ফার্স্টে আমরা দেখি রিফ্লেক্সিভ প্রোনাউনকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়ম। রিফ্লেক্সিভ প্রোনাউন কারা? Herself, herself, himself, himself, তারপর হচ্ছে মাইসেলফ, মাইসেলফ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলি দেমসেলফ ইত্যাদি, ঠিক আছে? তো আমরা যদি এই রিফ্লেক্সিভ প্রোনাউনকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে চাই তাহলে ফার্স্টে হচ্ছে কি সাবজেক্ট, সাবজেক্ট অপরিবর্তিত থাকে, ঠিক আছে? সাবজেক্ট কি অপরিবর্তিত, সাবজেক্ট অপরিবর্তিত থাকে। তারপরে প্লাস হচ্ছে কি, প্লাস হচ্ছে টেন্স অনুযায়ী, টেন্স অনুযায়ী টেন্স অনুযায়ী auxiliary verb, L I auxiliary verb, ঠিক আছে, প্লাস টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব প্লাস হচ্ছে কি V three, V three plus হচ্ছে বাই, তারপরে প্লাস হচ্ছে রিফ্লেক্সিভ রিফ্লেক্সিভ অবজেক্ট, ঠিক আছে? আমরা একটা উদাহরণ দেই, উদাহরণ দিয়ে তারপর হচ্ছে মিলাই। ফার্স্ট হচ্ছে কি সাবজেক্ট অপরিবর্তিত থাকে, টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে ভি থ্রি, তারপর হচ্ছে বাই, তারপরে রিফ্লেক্সিভ অবজেক্ট, ঠিক আছে? আমরা যদি একটা উদাহরণ দেই, he killed, he killed, he killed himself, himself, ঠিক আছে? He killed himself, এটা কিসে আছে? এটা হচ্ছে অ্যাক্টিভে আছে। তো এটা যদি আমরা প্যাসিভে চেঞ্জ করতে চাই, he killed himself, তাহলে ফার্স্টে আমরা কি বলছিলাম? সাবজেক্ট অপরিবর্তিত থাকে, সাবজেক্ট কি অপরিবর্তিত থাকে, তাহলে সাবজেক্ট এখানে হি, তাহলে হি হি থাকবে প্যাসিভে, ঠিক আছে? তারপরে কি বলছিলাম? টেন্স অনুযায়ী হচ্ছে অক্সিলারি ভার্ব, টেন্স, ঠিক আছে? এই যে কিল্ড, তার মানে হচ্ছে হি ওয়াজ, হি ওয়াজ, ঠিক আছে? তারপরে কি ভি থ্রি, এই যে ভি থ্রি কিল্ড, ঠিক আছে? তারপর হচ্ছে বাই, এই যে বাই, তারপর হচ্ছে কি রিফ্লেক্সিভ অবজেক্ট, রিফ্লেক্সিভ অবজেক্ট himself, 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 ঠিক আছে? বোঝা যায়? He killed himself, he was killed by himself, clear? তারপরে আরেকটা যদি উদাহরণ দেই আমরা, আরেকটা উদাহরণ এখান দেই, Lina, Lina fans, Lina fans herself, ঠিক আছে? লিনা ফ্যান্স হারসেলফ, এটা হচ্ছে অ্যাক্টিভে আছে। এটা কি করবো আমরা? প্যাসিভে চেঞ্জ করব। এই যে হারসেলফ আছে এখানে, তার মানে কি এই সাবজেক্ট সাবজেক্টই থাকবে, মানে সাবজেক্টে যে আছে তাই থাকবে। তারপর হচ্ছে কি টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব লিনা, আর এখানে ফ্যান্স আছে, তার মানে লিনা ইজ, তারপর হচ্ছে কি ভি থ্রি, এই যে ভি থ্রি, তারপর হচ্ছে ডাবল এন ইডি ফ্যান্ড, ঠিক আছে? লিনা ইজ ফ্যান্ড, তারপর হচ্ছে সূত্রের বাই, তারপর হচ্ছে কি এই যে রিফ্লেক্সিভ অবজেক্ট, এই যে হারসেলফ, ঠিক আছে? বোঝা যায়? এই টাইপের চেঞ্জগুলো কিন্তু মাথায় রাখতে হবে এগুলা। পরেরটা হচ্ছে মূল ভার্ব দিয়ে শুরু হওয়া ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ করার নিয়ম, ঠিক আছে? মূল ভার্ব দিয়ে শুরু হওয়া ইম্পারেটিভ সেন্টেন্স, মানে যে সেন্টেন্সের হচ্ছে সাবজেক্টটা উহ্য থাকে, ঠিক আছে? তাহলে ফার্স্টে হচ্ছে আমাদের লেট হবে, লেট প্লাস হচ্ছে অবজেক্ট, let plus হচ্ছে অবজেক্ট, তারপরে প্লাস হচ্ছে বি, প্লাস হচ্ছে ভি থ্রি, ঠিক আছে? আমরা যদি একটা উদাহরণ দেই, do the work, do the work, ঠিক আছে? Do the work, do the work, এটা কিসে আছে? অ্যাক্টিভে আছে। এটা যদি আমরা কি করি, প্যাসিভে চেঞ্জ করি, তাহলে কি হবে? ফার্স্ট অফ অল হচ্ছে এই যে লেট, লেট is object, object আছে হচ্ছে the work, let the work, let the work, let the work, তারপর হচ্ছে কি যে বি, বি, তারপর হচ্ছে কি যে ডু এর ভি থ্রি, তারপর হচ্ছে ডান, ঠিক আছে? Done, let the work be done, ঠিক আছে? তারপর যদি আমরা নিই open, open the window, open the window, open the window, এটা অ্যাক্টিভে আছে, আমাদের কি করতে হবে? প্যাসিভে চেঞ্জ করতে হবে। আর এই উদাহরণটা কিন্তু আমাদের nsi field staff, field staff হচ্ছে কত? তেইশে আসছিল, দুই হাজার তেইশের পরীক্ষায় আসছিল, ঠিক আছে? ওপেন the window, ঠিক আছে, অ্যাক্টিভে দিয়ে প্যাসিভে চেঞ্জ করতে বলছিল। এটা হচ্ছে nsi field staff দুই হাজার তেইশের পরীক্ষায় আসছিল। তাহলে এটা যদি আমরা প্যাসিভে চেঞ্জ করি কি হবে? ফার্স্টে হচ্ছে কি লেট, ঠিক আছে, লেট এই অবজেক্ট, অবজেক্ট কি লেট, তারপর হচ্ছে the window, window, let the window, তারপর হচ্ছে সূত্রের বি, তারপর হচ্ছে কি হবে এই যে এটা হচ্ছে ভি থ্রি, তারপর হচ্ছে ওপি এন ওপেন্ড, ঠিক আছে, let the window be opened. কি বোঝা যায়? এগুলাই কিন্তু আমাদের পরীক্ষাতে বেশি থাকে।
তারপর হচ্ছে দেখে নেই do not যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্সকে প্যাসিভ করার নিয়ম। Do not যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে? তাহলে ফার্স্টে হচ্ছে কি হবে, let not, একই রকম প্রায়, let not, তারপরে প্লাস হচ্ছে কি অবজেক্ট, প্লাস হচ্ছে বি, তারপরে প্লাস হচ্ছে ভি থ্রি, ঠিক আছে? Do not থাকলে পরে হচ্ছে let not, ঠিক আছে? আর সব একই। কিংবা আমরা যদি একটা উদাহরণ দেই, do not do not do not open the door, ঠিক আছে? Do not open the door, তাহলে এখানে কি হবে, এই যে ফার্স্টে let not, let not, ঠিক আছে, let not, তারপর হচ্ছে কি অবজেক্ট, অবজেক্ট কি ছিল, এই যে দি ডোর, তাহলে হচ্ছে কি the door, let not the door, তারপরে যে সূত্রের বি, তারপর হচ্ছে কি এটার ভি থ্রি ওপেন, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখি বাক্যের শুরুতে do, does, did যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ করার নিয়ম। মানে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্সের শুরুতে যদি do, does অথবা ডিড যুক্ত থাকে তাহলে সেটাকে আমরা কিভাবে হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভে চেঞ্জ করি, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে আমরা নিয়মটা লিখি। ফার্স্টে হচ্ছে এম অথবা ইজ অথবা আর অথবা হচ্ছে ওয়াজ অথবা হচ্ছে কি ওয়্যার, ঠিক আছে, ওয়্যার, তারপরে প্লাস হচ্ছে কি অবজেক্ট, অবজেক্ট প্লাস হচ্ছে কি ভি থ্রি প্লাস হচ্ছে কি বাই, তারপর প্লাস সাবজেক্ট প্লাস অবশ্যই একটা কি প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে am is are was were, অবশ্যই কি পার্সন এবং টেন্স অনুযায়ী, তারপর হচ্ছে কি অবজেক্ট, তারপর হচ্ছে ভি থ্রি, তারপর বাই, তারপর সাবজেক্ট, তারপর একটা প্রশ্নবোধক চিহ্ন। আমরা একটা উদাহরণ দিই, did you did you eat the mango, ঠিক আছে, mango, did you eat the mango, এটা কিসে আছে, অ্যাক্টিভে আছে। তো এটা যদি আমরা কি করি প্যাসিভে চেঞ্জ করি তাহলে কি হবে, am is are was were, তাহলে এখানে ডিড আছে, ঠিক আছে, ডিড, আর হচ্ছে এখানে কি বসবে দি ম্যাঙ্গো, তার মানে হচ্ছে ডিড, তার মানে হচ্ছে পাস্ট, তার মানে হচ্ছে ওয়াজ, ওয়াজ দি ম্যাঙ্গো, ঠিক আছে, ওয়াজ দি ম্যাঙ্গো, তারপর হচ্ছে কি ভি থ্রি, ভি থ্রি কি এই যে ইট আছে, তার মানে হচ্ছে ইটেন, ইটেন, ঠিক আছে, ওয়াজ দি ম্যাঙ্গো ইটেন, তারপর হচ্ছে কি বাই, বাই, তারপর এই যে সাবজেক্ট you, ঠিক আছে, তারপর একটা অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে। তারপরে did you eat the mango, এটাকে যদি আমরা কি করি প্যাসিভে চেঞ্জ করি তাহলে was the mango eaten by you, okay, বোঝা যায়?
এখন দেখে নেই হু যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্সকে প্যাসিভ করার নিয়ম, ঠিক আছে? হু যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্সকে প্যাসিভ করার নিয়ম। তাহলে ফার্স্টে হচ্ছে কি হবে? বাই হুম, ঠিক আছে? ফার্স্টে হচ্ছে বাই হুম, তারপর হচ্ছে প্লাস হচ্ছে auxiliary verb, auxiliary auxiliary verb, ঠিক আছে? অক্সিলারি ভার্ব অবশ্যই হচ্ছে কি টেন্স অনুযায়ী, ঠিক আছে? টেন্স অনুযায়ী অনুযায়ী, ঠিক আছে? অবশ্যই কি টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, তারপরে প্লাস কি, তারপরে প্লাস হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট, তারপরে প্লাস হচ্ছে ভি থ্রি, তারপরে প্লাস প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে? By whom plus auxiliary verb অবশ্যই টেন্স অনুযায়ী, তারপরে প্লাস হচ্ছে সাবজেক্ট, তারপর প্লাস হচ্ছে ভি থ্রি, তারপর প্লাস একটা প্রশ্নবোধক চিহ্ন, যেহেতু আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? তো আমরা একটা উদাহরণ দেখি। Who gave who gave you you this pen, this pen, ঠিক আছে? একটা প্রশ্নবোধক চিহ্ন। এটা কিসে আছে? এটা হচ্ছে অ্যাক্টিভে আছে, ঠিক আছে? অ্যাক্টিভ ফর্মে আছে, যেহেতু হু আছে এবং হচ্ছে কি এটা একটা কি ইন্টারোগেটিভ সেন্টেন্স, তার মানে প্যাসিভ করার সময় কি হবে এটা বাই হুম, বাই হুম, ঠিক আছে? বাই হুম, তারপর হচ্ছে অক্সিলারি ভার্ব অবশ্যই কি টেন্স অনুযায়ী। তাহলে এখানে কোন টেন্সে আছে? যে গেভ, গেভ আছে এবং হচ্ছে সাবজেক্ট কি ইউ, ইউ, তার মানে কি হবে ওয়্যার, ঠিক আছে? ওয়্যার, বাই হুম ওয়্যার, তারপর হচ্ছে কি সাবজেক্ট, সাবজেক্ট কি এখানে ইউ আছে, এই যে ইউ, ঠিক আছে? You, by whom were you, তারপর হচ্ছে কি ভি থ্রি, এখানে আছে গেভ, গেভের ভি থ্রি কি গিভেন, ঠিক আছে? Given this pen, this pen, ঠিক আছে? অবশ্যই এখানে একটা কি প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে? Who gave you this pen, by whom were you given this pen, ঠিক আছে? বোঝা যায়? এই টাইপের কোশ্চেনগুলাই কিন্তু পরীক্ষাতে বেশি থাকে।